জাহান্নাম এত ভয়াবহ জাহান্নাম, ওই জাহান্নামের কথা আল্লাহ রাসূল বলে দিয়েছেন, এই পৃথিবী যে আগুন দেখছেন সেরকম আগুন নয়। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, নারকুম জুজুম মিন সাবঈনা জুজাম মিনান নার। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, এই পৃথিবীর আগুন চাইতে জাহান্নামের আগুন উনসত্তর গুণ বেশি তেজ আছে, উনসত্তর গুণ বেশি তার শক্তি হবে। আর ওই আগুনে আমার মতো আপনার মতো মানুষেরা সেই জাহান্নামের আগুনে পুড়বে। সেই দিন কেমন করে সহ্য করবেন? সেই দিন সহ্য করা কঠিন হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। সুবহানাল্লাহ, জাহান্নাম এত গর্ত আছে, এত খাদ আছে। জাহান্নামের কথা যখন পড়ি চোখ দিয়ে পানি আসে। এত জাহান্নাম, ভয়াবহ জাহান্নাম, জাহান্নাম এত গর্ত আছে, এত খাদ আছে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, লাউ আন্না সাখরাতান আযিমাতান তুলকা ফি সাফিরে জাহান্নামা লা তাহবি ফিহা সাবঈনা খরীফা। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করলেন, ওই সময়তে জাহান্নামের মাথা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাথর ছেড়েছিলেন। সেই পাথরটি এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, সত্তর হাজার বছর ধরে সেই পাথরটি পড়তে আরম্ভ হয়েছিল, তবে কিন্তু তার মধ্যস্থলে পৌঁছায়নি। তাহলে জাহান্নাম কত গর্ত আছে, কত খাদ আছে। জাহান্নামের ভিতরে আগুন জমে জমে একটা বিরাট বড় পাহাড় হয়ে গিয়েছে, আগুনের পাহাড়, আগুনের পাহাড়। ওই পাহাড়ে জাহান্নামীদেরকে পিটবে আর চড়াবে, বলবে উপরে চড়। হাদিসে আছে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ইন্না সাউদা জবালিন মিনান নারে ইউতাসাদু বিসাবঈনা খরীফা ওয়া মা তুফি ইলা খারারিহা। সুবহানাল্লাহ, জাহান্নাম এত গর্ত আছে, এত খাদ আছে, ভাইরা আমার, জাহান্নামের ভিতরে আগুন জমে জমে একটা বিরাট বড় পাহাড় হয়ে গিয়েছে। ওই পাহাড়ে জাহান্নামীদেরকে ফেরেশতারা পিটবে আর চড়াবে। ওই পাহাড়ে যখন পাও দিবে তাদের পাগুলো খসে যাবে, আবার ঠিক হবে, আবার খসে যাবে। এরকম ধরনের উপরে চড়তে সত্তর হাজার বছর সময় লাগবে। এরকম ধরনের জাহান্নামীদের শাস্তি হবে। আবার চড়তে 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 সত্তর হাজার বছর ধরে যখন চড়া হবে, আবার ফেরেশতারা জাহান্নামীদেরকে ধাক্কা দিয়ে আবার করতে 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 সত্তর হাজার বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। এরকম জাহান্নামীদের শাস্তি হবে, এরকম শাস্তি হবে। তাই হাদিসের কথায় আছে, জাহান্নাম এত ভয়াবহ জাহান্নাম। ভাইরা আমার, জাহান্নামীগুলো জাহান্নামে পূর্বে আর চেঁচাবে, চিল্লা চিল্লাবে, চেঁচাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাদেরকে একবার পানি দাও, আমাদেরকে পানি দাও। পানি পানি বলে হাজার হাজার বছর ধরে চেঁচাবে, চিৎকার করবে। হাজার হাজার বছর চেঁচার পরে, চিৎকার করার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওরে ফেরেশতারা যাও যাও, জাহান্নামীগুলি কেন চেঁচাচ্ছে, কেন চিৎকার করছে, তাদের কথার দিকে একবার ধ্যান দাও। ফেরেশতাগুলো জাহান্নামীদেরকে তখন বলবে, ওরে জাহান্নামীরা কেন চিল্লাছিস, কেন চেঁচাচ্ছিস বল। তখন বলবে, আমাদেরকে পানি দাও, আমাদেরকে পানি দাও, আর পিপাসা সহ্য হয় না। আমাদের যদি একবার মরণ হতো আমরা একটুকু আরাম পেতাম। তখন ওই জাহান্নামীদের রক্ত মাংস কলজা বিল্লাগুলো গলে গিয়ে ওই পুঁজ টাইপের রক্ত মাংসগুলো চর্বিগুলো গলে গিয়ে একটা জায়গা আছে জমা হয়ে থাকবে। আর ফেরেশতারা ওই জিনিসগুলোকে ওই রক্ত মাংসের পুঁজগুলো গ্লাসে করে দিয়ে ওই জাহান্নামীদেরকে দিয়ে দেওয়া হবে। জাহান্নামী মুখখানা নিচু করে গ্লাসের দিকে তাকিয়ে দেখবে, তাদের মুখগুলো ঝলসে যাবে আর এত পিপাসা লেগে থাকবে, ওই পিপাসার চোটে সেই জিনিসগুলোকে ভক্ষণ করে ফেলবে।
সুবহানাল্লাহ। যখন ভক্ষণ করে ফেলবে তখন আবার ছিটপিটি চালু হয়ে যাবে। আবার তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমরা আগেই ভালো ছিলাম, আরো বিপদে পড়ে গেলাম। পেটের ভিতরে যখনই খাওয়া হবে ভক্ষণ করে ফেলবে, তাদের পেটের ভিতরে কলজা বিল্লা যা ছিল আবার সব কিছু গলে গিয়ে পায়খানার দ্বার দিয়ে আবার সেই জায়গাতে চলে যাবে। আবার আল্লাহকে কাঁদবে আর বলবে, আল্লাহ আমাদের মরণ নিয়ে নাও, আল্লাহ আমাদের মরণ নিয়ে নাও, কিন্তু জাহান্নামে মানুষের মরণ হবে না। তাই জাহান্নামীগুলি এই বলে চিৎকার করবে, আল্লাহ তুমি আমাদের একবার মরণ নিয়ে নাও। আবার তখন চেঁচাবে, আল্লাহ আমাদেরকে খাবার দাও, আর ক্ষুধাও সহ্য করতে পারি না। আবার হাজার হাজার বছর চেঁচার পরে ফেরেশতারা আবার ওই জাহান্নামীদেরকে বলবে, ওরে জাহান্নামীরা কেন চিল্লাছিস, কেন চেঁচাচ্ছিস বল। আবার তখন বলবে আমাদেরকে খাবার দাও। তখন এক ধরনের মুফাসসিরিন কেরাম কেউ কেউ বলছেন যে জাক্কুমের ফল, কেউ কেউ বলছেন জৌ জাতীয়, জৌ দেখেছেন যেমন সুম সুম হয়ে কাঁটা হয়ে থাকে, ওইরকম ধরনের ফল আছে, ওইরকম ধরনের জিনিস আছে, ওই জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। আর জাহান্নামীগুলি ক্ষুধার চোটে ওই কাঁটা জিনিসগুলোকে ভক্ষণ করে ফেলবে। আবার এমনই জিনিস সুবহানাল্লাহ গলাতে আটকে যাবে, উপরেও উঠবে না, নিচেও নামবে না, আবার ছটফট ছটফট করবে। আবার তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাদেরকে পানি দাও। এরকম ধরনের জাহান্নামীদের জাহান্নামের ভিতরে শাস্তি হবে। সুবহানাল্লাহ, এরকম ধরনের জাহান্নামের শাস্তি হবে। জাহান্নাম এত ভয়াবহ জাহান্নাম, তাই হাদিসে আছে মানুষ যদি দান খায়রাত করে, সাদকা করে, বালা মুসিবত দূর হয়, আপদ বিপদ দূর হয়, এমনকি জাহান্নামের আগুন পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে, কেউ আছেন দু হাজারটা টাকা দেনেওয়ালা, আমি একটা কলম আপনাদের কাছে আমি আবদার করেছি, দোয়া করব। সুবহানাল্লাহ, যাদের হয়তো মা বাপ নাই, যাদের দাদা দাদি দুনিয়াতে নাই, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে পড়ে আছে, আরে মা বাপ অন্ধকার কবরে পড়ে আছে, দুনিয়ার দিকে তাকিয়ে আছে যে আমি দুনিয়াতে ছেলে মেয়ে রেখে এসেছি, বেটা বেটি রেখে এসেছি, ধন সম্পদ রেখে এসেছি, বাড়ি ঘর সব কিছু রেখে আমি খালি হাতে চলে এসেছি, তাই তারা আমার জন্য দান করছে কি করে না, এই বলে তারা কবর থেকে দুনিয়ার দিকে তাকিয়ে আছে, এই বলে কবর থেকে দুনিয়ার দিকে তাকিয়ে আছে। তাই ভাইরা আমার, মায়েরা, বোনেরা আমার, দুনিয়া বেশি দিন নয়। তাই এক কবি বলছেন, কবি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন আর লিখছেন, আর কি বলছেন, এরে মন, কি বলছেন, ওরে মন রহিবি, রে মন রহিবি কতদিন দুনিয়াতে, ছেলে মেয়েদের মতো খেলিবা ধুলাতে। কবি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন আর বলছেন, রে মন, তুই দুনিয়াতে কতদিন বেঁচে থাকবি? একবার দুনিয়াতে এসেছিস, একবার তোকে দুনিয়া ছেড়ে যেতে হবে। তারপরে কবি বলছেন, সাদা চুল হয়ে আসে, সাদা চুল হয়ে আসে মরণ পেগাম, আর সোজা পিঠ ঝুঁকে করে মরণ সালাম। সুবহানাল্লাহ। দেখবেন যারা হয়তো বুড়িয়ে গিয়েছে, একবার চিন্তা করবেন, আপনি যখন মায়ের পেট থেকে জন্ম নিয়েছিলেন, আস্তে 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 বড় হলেন, আবার বুড়ো হয়ে যাবেন, লাঠি ধরে নেবেন। ওই সময়তে তখন আপনি কি করেন, কোমরে ব্যথা হচ্ছে, মাজাতে লাগছে, পায়ে পায়ে ব্যথা করছে, সোজা ভাগে দাঁড়াইতে পারেন না। ওই সময়তে মরণকে স্মরণ হয়, মরণকে স্মরণ হয়, তখন অনেকই মানুষ ওই বুড়ো অবস্থায় কি করেন, নামাজি হয়ে যায়। যে জানি না কবে মারা যাব, জানি না কবে মারা যাব, সময় শেষ, সময় শেষ হয়ে গেছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই মাদ্রাসার জন্যে আপনারা সবাই নেকির খাতায় নাম লেখাবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন এশার আজান হবে, নামাজ হবে, তার জন্য মাইক বন্ধ থাকবে, মানে জালসার কাজ এখন বন্ধ থাকবে। এশার নামাজ পর ইনশাআল্লাহ নিয়মিতভাবে আবার সভার কাজ আরম্ভ হবে। নামাজ মসজিদেই হবে, এখানে পানি।